আল্লাহু আকবার স্লোগানটা খুব ভয় করে। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ক্ষমতাধর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সে একটা প্রোগ্রামে কিছুদিন আগে গিয়েছিল, সেখানে সেই জায়গায় বক্তৃতা দিচ্ছে খোলা জায়গা জনসভার মধ্যে একজন মুসলিম সেখানে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলছে, সে মাইক ছেড়ে কোন দিকে যে ডানে যাবে না বাঁয়ে যাবে। সুবহানাল্লাহ কর। আল্লাহু আকবারকে এতই ভয় করে যে এই বুঝি কোন জঙ্গি জেএমবি এসে আমাকে শেষ করে দিল, এত ভয়। তুমি খুব পাওয়ারফুল, তোমার পাঁচ স্তর বিশিষ্ট তোমার নিরাপত্তা। কথা কন না কেন? আল্লাহর ফেরেশতা আজরাইল যখন সময় হয়ে যাবে, তুমি যত নিরাপত্তার ভিতরে থাকা কোনো লাভ হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিলেন। এটা এত গুরুত্বপূর্ণ বিষয়, কোরআনের প্রসঙ্গ এই জন্যই টানছি, সেটি হচ্ছে কোরআনের মাদ্রাসা। এই বিষয়ে কিছু আলোচনা হওয়া দরকার। কোরআনটা সাম্প্রতিক আরেকটি গবেষণা শুনুন, যেটা ফেসবুক ইউটিউবে ভাইরাল হয়েছে। ছোট্ট শিশু কান্নাকাটি করছে, এত কান্নাকাটি, তার মা তার কান্না থামাইতে পারছে না, অস্থির হয়ে গেছে। ডাক্তারের কাছে নিয়ে যাও, কাজ হয় নাই। খ্রিস্টানদের বড় পাদ্রী তার কাছে নিয়ে গিয়েছে, সে তার তন্ত্র মন্ত্র পড়া শুরু করে দিয়েছে। ওই সন্তান নিষ্পাপ শিশু দুধের বাচ্চা আরো কান্না শুরু করে দিয়েছে। এক পর্যায়ে বিরক্ত হয়ে গেছে ওই খ্রিস্টানদের ওই পাদ্রী। ভিডিও আছে, বিশ্বাস করুন, বিশ্বাস করুন। পাশে একজন আলেম ছিলেন, যখন তিনি কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছেন, বিশ্বাস করুন, ওই কান্নার হি গলা কান্নার শিশুটি, অস্থির অবস্থার শিশুটি সাথে সাথে কান্না বন্ধ করে দিয়েছে। এখন প্রশ্ন আমার, এই শিশুটি কোন জায়গা থেকে দাওরা পাশ করেছে, কোথায় থেকে টাইটেল পাশ করেছে? কথা বলেন। কোরআনের প্রভাব কতটা বাস্তব এটা বুঝতে হবে। একটা শিশু আলিফ বা তাসা কিছুই বোঝে না, তন্ত্র মন্ত্র পড়লো শিশু আরো কাঁদে। আবার যখন কোরআন তেলাওয়াত শুরু হলো, শিশুর কান্না বন্ধ হয়ে গেছে। সারা পৃথিবী এটা যারা দেখেছে তারা স্তব্ধ হয়ে গেছে। কোরআন জীবন্ত, কথা বলা ঠিক না? কিন্তু আমরা সেই কোরআনটা পড়ি না, ধরি না, গোল ঘরের ভিতর রেখে দিয়েছি। কোথায় রাখছি কথা বলেন? গোয়াল ঘরে। আমারে প্রশ্ন করছে একজন ঢাকায় সাভারে জমা পড়ায়, সেখানে, হুজুর কোরআনটা ঘরে রাখাটা কেমন না? কেন কেন কেমন না মানে কেমন? কোরআন তো মানুষের জন্য, ঘরে রাখবেন। আমরা স্বামী স্ত্রী থাকি, কি অবস্থায় থাকি, কেমনে থাকি, এই জন্য গোয়াল ঘরে রাখছি। তাই আমি বললাম গোয়াল ঘরে স্বামী স্ত্রী নাই, ওদের তার পোশাকই নাই, কথা কর কেন? দুর্গন্ধে যাওয়া যায় না। আপনি কি যুক্তি দেন এগুলো?
পরে আর বলছে হুজুর ঠিক আছে। আমি কোথায় রাখছি? গোয়াল ঘরে আছে, এখনই বের করবে, গরুর খামার আছে ওখানে রেখে দিয়েছে। কি সম্মান শ্রদ্ধা, কারণ এখানে থাকি কি হয় না হয় কোরআনটা কথা বলে। আমাদের অবস্থা আজকে ইহুদি খ্রিস্টান কোরআন নিয়ে গবেষণা করে আজকে কোন পর্যায়ে তারা চলে গিয়েছে, কথা বলে। ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত শুধু এইটুকু নয়, কোরআন থেকে দূরে সরে রাখা এটাই শুধু নয়, সাম্প্রতিক এমন কিছু বিষয় উপহার আমাদের মুসলমানদের মধ্যে ঢুকেছে। শুনে যান আজকের আলোচনা। যুবকদেরকে কুপকাত করেছে ফেসবুক দিয়ে, কথা বলেন। ফেসবুক নিয়ে এমন ঘাটাঘাটি, পাশেই কে কে এসে দাঁড়ায় আছে, আব্বা এসেছে কিনা, চাচা এসেছে কিনা, এটা দেখার বিষয় নাই। না ওস্তাদ এসে দাঁড়াইলো, সিনিয়র জুনিয়র তাকানোর সুযোগ, ওই যে তাকায় আছে, ওই যে তাকায় আছে, ঘন্টার পর ঘন্টা নামাজের খবর নাই। কথা বলা ঠিক কিনা? আমি বলতে চাই আমি বলতে চাই মুসলমান জাতি বীরের জাতি, মাথা উঁচু করার জাতি। ইহুদি খ্রিস্টান চেয়েছে এই মুসলিম জাতিকে মাথা নিচু করার, যার কারণে ফেসবুকের আবিষ্কার হয়েছে বিধায় সারা পৃথিবী জুড়ে মুসলমানেরা আজকে যখন ফেসবুকটা নিচে নিচে চালায়, আমারও চালাইতে হয়। আমি বলতে চাই এটা ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র, এটা গবেষণায় বের হয়েছে। কারণ হেড ডাউন নেশন, এটা মুসলমানদের আজকে জাতিতে ডিমোশন জাতিতে পরিণত করেছে এই ফেসবুকটা। কথা বলা ঠিক কিনা? ফেসবুক এরকম করে কেউ চালায় নাকি? তাও না হয় কথা ছিল যে না মাথা উঁচু করেই তো চালাইছে, মাথা উঁচুই আছে, এই যে চালাইছে, কি যে একটা পরিস্থিতি এখানে, কথা কথা। যুবকদেরকে আরেকটা জিনিস ধরেছে, সেটাও ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে এসেছে। খেয়াল করে শুনুন, ক্রিকেট খেলা এতটাই পাগল পারা, এটা কিন্তু কোরআন হাদিস থেকে আসে নাই, ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে উপহার আমরা নিয়েছি। ক্রিকেট খেলা হয় ইংল্যান্ডে, বাংলাদেশের এই বারোপুরে বসে বসে সোনার ছেলেরা বাবার পকেটের পয়সা দিয়ে এমবি কিনে এমনি এমনি এই জায়গায় বসে বসে জুয়া ধরে, ধরে কিনা? যে এই বলে যদি ছয় হয় দশ হাজার টাকা, কথা কর আছে এইদিকে, এখানে আছে নাকি? আছে। তাহলে তো এটা করা ঠিক হচ্ছে না আমার, কি বন্ধ করে দেব? যুবকদের কথা শেষ হলো, মা বোনদের কথা বলি। তাদের জন্য যেরকম আইটেমের প্রয়োজন সেই আইটেমটাও ইহুদি খ্রিস্টান ও মুসলিমরা দিতে পেরেছে কিনা কথা বলেন। হিন্দি সিরিয়াল একের পর এক সিরিয়াল চলছে, মাঝখানে কোনো অ্যাড নাই, চলছে তো চলছে, একটা শেষ হলো আরেকটা, কিরণমালা, কটকটি, এটা সেটা, কথা কন না কেন? একের পর এক চলছে তো চলছে। সারাদিন পরিশ্রম করার পরে বাসায় যাবেন, যাওয়ার পরে টুনির মাও গামছা দাও, কি বলে জানেন? তোমারে বলছি না নয়টা থেকে দশটা পর্যন্ত ডিস্টার্ব করবে না, খুব খারাপ লাগে কথা কর না। কি পরিস্থিতি, মানে ওটাই আগে চলে আসলো। সারাদিন সারাদিন পরিশ্রম করার পরে বাসায় গেল। কোথায় সেই রাসূলের পরিবারের আদর্শ, কোথায় সেই তরিকা যেখানে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের মধ্যে কত মহাব্বত ভালোবাসা ছিল, কথা বলা ঠিক কিনা? এই ফেসবুক, ইউটিউব, এই ইন্ডিয়ান সিরিয়াল, এগুলো থাকার কারণে পরকীয়া বেড়ে গিয়েছে, সংসার ভেঙে যাচ্ছে। এগুলোই তারা চাই, কথা বলা ঠিক কিনা? কারণ তাদের তো কোনো সংসার নাই, সংসারে সুখ নাই। এটা মুসলমানদের সুখ দেখে তারা আজকে হিংসায় মেতে পেরেছে। কথা বলেন, কথা বলেন। যুবক তরুণ যারা বাবার বয়সী কর্মঠ মানুষ, তাদের জন্য আইটেমটা অনেক ভিন্ন। খেয়াল করে শুনুন, আমার যত বন্ধু আছে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের ভিতরে, মাদ্রাসার বন্ধুর কথা বলছি না, তারা তো মোটামুটি আলেম মানুষ আলহামদুলিল্লাহ। যত বন্ধু আছে সব বন্ধুর সাথে দেখা হয়ে গোপনে গোপনে খোঁজ নিলাম, দাড়ি টুপি পাঞ্জাবি ঠিকই রেখেছেন, নামাজ পড়েন, তাবলীগেও সময় দেন, হজও করে আসছেন, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু দেখা গেল উনি তিনটা কিস্তির সাথে জড়িত, সুদের কিস্তি। আমার কথা কি রাগ করতেছেন? আমি অবাক হয়ে যাই, কি ভাই আপনি কি করেন আপনি এগুলো? ইবাদত কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল রুজি, অথচ আপনি নামাজ পড়ছেন, হজ করে আসছেন, আপনাকে নিচে আল্লাহ আমাকে নেয় নাই, বিশাল একটা আল্লাহর ঘরের মেহমান, অথচ আপনি এই সুদের সাথে জড়িত। বলছে ভাই ছেড়ে দেবো ছেড়ে দেবো, এই সেই কিসের ছেড়ে দেওয়া, পরে আবার খোঁজ নেন দিকে আরো দুইটা আছে না নাই? কেমনে কেমনে একটা চা খাবেন? একটা দুর্নাম আছে, বলেই যাই আজকে, হুজুররা শুধু খায়, পরের টাকা খায়, কথা বলেন। কিন্তু আলহামদুলিল্লাহ সব হুজুর এক নয়, সবাই এক নয়। দীর্ঘ দশ বছর হয়ে গেল, কারো কাছ থেকে পানও না, চাও না, আলহামদুলিল্লাহ নিজের পকেটের দেড়শো দুইশো টাকা প্রতিদিন এই মানুষগুলোকে খাওয়ায় আপনারা খান। এই বগুড়ার সাত পাতায় সেই কেসাল ঝগড়া একজনের সাথে, আমার এক কাছের মানুষ বলছে হুজুরা খুব খায়, খায় আর খায়, খালি পরের টাকা খায়। হুজুরদের বাসায় তো জিয়ারত মিলাদ হয় না, কথা কন না কেন? দেখেন জিয়ারত মিলাদ তো হয় তাবারক ছাড়া, শরীয়ত মতো হয়, কথা কন না কেন? আর আপনাদের তাবারক নিয়েই পাড়াপাড়ি, ফকির মিসকিনরা বাইরে বসে থাকে। ধনীরা যারা সবসময় সারা বছর মাছ গোস্ত খায় তাদের জন্য স্পেশাল, আর ফকির গরিব যাদের ওটা হক তারাই ওটা বাইরে বসে থাকে। ফকির মিসকিনদের হকগুলো ধনীরা খেয়ে যায়, কথা বলেন। কি পরিস্থিতি আমাদের সমাজে। তো বলছে খবরদার এ কথা আমি মানি না, কয়েকটা হুজুর দেখাইতে পারবেন? তো হ্যাঁ পারবো, আছে, প্রয়োজন নাম্বার নেন, আমার নাম্বার দিয়ে দিচ্ছি।
তো পরে বলছে ভাই এই ঘটনা, তো হ্যাঁ উনি ঠিকই বলছে, আমি খাওয়াই খাওয়াই আলহামদুলিল্লাহ, যত খাওয়াই ততই আল্লাহ দেয়, আল্লাহু আকবার। এগুলো আমাদের কিছু দুর্নাম আছে, এগুলো শেষ করতে হবে। কথা বলে ঠিক কি না? এগুলো মুসলমানেরা সুনামের সাথে বসবাস করবে, এগুলো দুর্নাম করা যাবে না। এগুলো সুযোগ নাই। অনেক নাস্তিক মুরতাদ পর বেনামাজি পর্যায়ের মানুষগুলো, এগুলো সুযোগ দেওয়া যাবে না, এগুলো চরিত্রের খারাপ দিক। কথা বলে ঠিক না? খেয়াল করে শুনুন, বড়দের জন্য বললাম, যারা কর্মঠ, পরিবারের স্বামী, পরিবারের অভিভাবক, যারা কামাই রোজগার করে, সেই কামার রোজগার দিয়ে সন্তানের খরচ আদি পড়াশোনা হয়, তাদেরকে সুদে ধরেছে, সুদের আর ঘুষের কিস্তি দুর্নীতির বিষয়গুলো তাদেরকে ধরেছে, সবগুলো ইহুদিদের কাছ থেকে এসেছে। যুবকদেরকে ক্রিকেট খেলা, ফেসবুক ধরেছে, যুবতীদেরকেও ফেসবুক ইউটিউব ধরেছে। আর মা বোনদের মধ্যে যারা আছেন ইন্ডিয়ান সিরিয়াল নিয়ে পড়ে আছেন, এর মধ্যে খুব বেশি লাভ নাই, তাহলে একজন আর একজনের ভালোবাসা নষ্ট হয়ে যাবে। শিশুরাও ইহুদি খ্রিস্টানদের চক্রান্তের বাইরে নয়। ছোট্ট শিশু কিছুই বোঝে না, দুধ পান করে, ছয় মাস এক বছর বয়স, তাদের জন্য ইহুদি খ্রিস্টানদের তবারক আছে না নাই? ছোট শিশু কিসের পাগল বলেন তো? কার্টুন, এই সবই তো বোঝেন কার্টুন। আমার মেয়ের কথাই বলি আমি, কেবল পৌনে তিন বছর বয়স, ওরে কেমনে বুঝাবো যে আমি বড় একটা মসজিদের খতিব, বড় একটা ঈদগাহ মাঠের খতিব, বিভিন্ন জায়গায় প্রধান বক্তা, ওরে কেমনে বুঝাই? তাও একদিন বললাম, তো ছোট মানুষকে এত বোঝে নাকি? বললাম যে মা এগুলো দেখা হয় না, এগুলো জানলে আমার চাকরি চলে যাবে। কথা কন না? কমিটি যদি জানে, মাহফিল কমিটি, মসজিদ কমিটি বলবে যে আপনার পরিবারে তো ঠিক নাই, উল্টা পাল্টা, আপনি আমার বড় বড় লেকচার দেন। কথা কন না কেন? বোঝানো যায় না। তার হাত থেকে গতকালকে রাতেও এই ঘটনা ঘটছে, রাত আড়াইটা বাজে, ওর মোবাইল আমি নিতে পারি না। এক পর্যায়ে নিলাম, কান্নাকাটি করলো, পরে শিয়ালের গল্প শুরু করে দিলাম। জানো মা, শিয়াল এসেছিল, থেমে গেল। আমি তো আলহামদুলিল্লাহ, কারণ এই হারে দেখতে থাকলে তো চোখ নষ্ট। কথা বলা ঠিক কিনা? শিশুদেরকে কি ওর ভিতরে দিল, ওই ভাষা তো বোঝা যায় না, বাংলা ভাষা নাকি কার্টুনের ভাষা কি বাংলা? আমার মাথা খেলে না। কতটা তারা গবেষণা করেছে আমাদের শিশুদেরকে, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এই শিশুদেরকে নষ্ট করে দেওয়ার জন্য, ধ্বংস করে এই জেনারেশনকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা সুন্দর একটা আইটেম বের করেছে, যেটা আমরা করতে পারি নাই। হিন্দুদের মেলায় যাবেন, রোডের ঘাটে মেলা তো পড়েই যায়, পড়ে যায় কিনা কথা বল, মেলা হিন্দুদের, সেখানে যাবেন। এই যে মাহফিলের মেলা হচ্ছে, এখানে পাবেন না, হিন্দুদের মেলায় দেখেন। হিন্দুদের মেলায় যাবেন, মিষ্টির দোকানে যাবেন, তারা মিষ্টির ব্যবসা করছে, সেই মিষ্টির ভিতর দিয়েও তাদের মূর্তি প্রচার করছে।
মিষ্টি কিনবেন, মিষ্টির ভিতরে হাতি বানাইছে, কথা কন না কেন? মিষ্টির ভিতরে পাখি বানাইছে, মূর্তি বানাইছে। মিথ্যা কথা বলতেছি নাকি? দেখেন, তারা তাদের দাওয়াতটা একটা ব্যবসার মধ্যে দিয়ে আপনার আমার ঘরের ভিতরে ঢুকাচ্ছে। মিউজিকটা হারাম, কিন্তু সেই মিউজিকটাও ঢুকে গেছে আজকেও মসজিদের ভিতরে। এশার নামাজে এই দিক থেকে মিউজিক বাজতেছে, ওই দিক থেকে মিউজিক বাজতেছে। রিংটনটা কি মিউজিক না? কিন্তু আমরা মুসলিমরা কোরআন গবেষণা করি না, কোরআন পড়ি না, কোরআন চর্চা করি না, একবার চিন্তা করি না যে কেমনে এই কোরআনের তাবারক, কোরআনের কিছু উপহার ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ তাদের ঘরে পাঠাবো। এরকম চিন্তাশীল কি আমরা করতে পেরেছি? কথা বলেন, করতে পেরেছি? ছোট বাচ্চাদের চিপস কিনবে, চকলেট কিনবে, এটা বিস্কিট কিনবে, ওর ভিতরেও দেখবেন যে ছোট একটা মূর্তি ঢুকাই দিচ্ছে। কথা কথা কি মিথ্যা কথা বলতেছি আমি? কি আপনারা কি এই সমাজে থাকেন না নাকি? ছোট্ট ওই ছোট্ট একটা পুতুল, ছোট্ট একটা বন্দুক, ছোট্ট একটা ইয়ার গানের জন্য মানে দেখবেন যে ওই টাকা দেন আর না দেন, চুরি করে হয়ে গেলে ওটা কিনবে। কারণ বন্ধুর হাতে দেখেছে যে অমুক প্যাকেটের ভিতর এই মূর্তি পাওয়া গিয়েছে, এই কার্টুন পাওয়া গিয়েছে, এই স্টিকার পাওয়া গেছে। কথা বলা ঠিক কিনা? তাদের দাওয়াত, তাদের মিশন আজকে কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে, কিন্তু আমরা কিছুই করতে পারি। বিশ্বনন্দিত মুফাসসির, যিনি পঞ্চাশটি বছর পঞ্চাশটি দেশে কোরআনের পক্ষে কথা বললেন, হাজার হাজার অমুসলিম কালেমা পড়লো। এই সোনার মানুষটি আজকে জেলখানায় বন্দী আছে। তার কোনো অন্যায় নাই, অপরাধ নাই, কোন লালিমা কালিমা ওয়াজ পর্যন্ত দেখাইতে পারে নাই। পেরেছে? রাজাকার রাজাকার বলে খুব জিকির হলো, হলো কিনা কথা কন না কেন? কিন্তু আল্লাহ পাক সহ্য করেন নাই। আমার মাথা খেলে না, আমার মাথা খেলে না। ইউনিয়ন পরিষদ ছোট্ট একটি জায়গা।